সমাজে বসবাস করি, তাই না? তোমরা কখন বুঝবা কি যে সমাজ নষ্ট হয়ে গেছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে কি যে যখন দেখবে দরিদ্ররা ধৈর্যহারা হয়ে গেছে, দরিদ্রের ধৈর্য থাকবে না, মারামারি পিটাপিটি তারা করবে, ধনীরা কৃপণ হয়ে গেছে, তারা কিন্তু ঠিক সৎ কাজে ভালো কাজে টাকা খরচ করবে না। তারপর দেখবে মূর্খরা মঞ্চে বসে আছে, যারা অশিক্ষিত মূর্খ, যাদের জ্ঞান নাই। মূর্খ মানে শুধুমাত্র পড়ালেখা করলে যে শিক্ষিত হবে সেটা না, ওরাও এক ধরনের মূর্খ, কারণ তাদের সঠিক জ্ঞানটা নাই। তো মূর্খরা দেখবে মঞ্চে বসে আছে, তাদের শুধু টাকা পয়সা ক্ষমতার কারণে। জ্ঞানীরা পালিয়ে বেড়াচ্ছে। দেখবা যাদের জ্ঞান বেশি তারা হয় চুপ করে কোনো জায়গায় অন্ধকারে বসে আছে, অথবা মানে প্রকাশ্যে নাই, অথবা দেখা যাবে তাকে দেশান্তর হতে হচ্ছে, এই পালিয়ে বেড়াচ্ছে। শাসকরা মিথ্যা কথা বলছে অহরহ, যারা আমাদের শাসন করে দেখবে আগে তারা যদি মিথ্যা কথা অহরহ বলতেই থাকে, জনগণের সাথে প্রতারণা করে, তাহলে বুঝতে হবে, তখন বুঝবে কি যে একটি দেশ ও সমাজ নষ্ট হয়ে গেছে। এইটা আমাদের জন্য একটা শিক্ষা।